একটা বিরতির পর আবার আইএসএল এর ম্যাচে ফিরছে mohunbagan super giant। আগামী শনিবার তাদের ম্যাচ জামশেদপুর এফসির বিরুদ্ধে, এবং এই ম্যাচ থেকে কিন্তু মোহনবাগানের লিগ শীর্ষে যাওয়ার একটা সুযোগ রয়েছে। কিভাবে সুযোগ রয়েছে এবং দুই টিমের একটু আধটু কাটা ছেঁড়া, মূলত এই বিষয় নিয়ে এই ভিডিওটা। শুরুতেই বলি কিভাবে লিগ শীর্ষে যাওয়ার সুযোগ রয়েছে। ফার্স্টেই যেটা করতে হবে, ম্যাচটা অবশ্যই জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচ জিততে হবে। সেক্ষেত্রে বেঙ্গালুরুর সাথে সমান পয়েন্ট হবে, আট ম্যাচ খেলে সতেরো পয়েন্টে যাবে mohunbagan super giant। এবং শুধুমাত্র এই ম্যাচটা জিতলেই হবে না, কারণ গোল ডিফারেন্সে বেঙ্গালুরুর থেকে কিছুটা পিছিয়ে আছে মোহনবাগান। কাজেই যদি লিগ শীর্ষে যেতে হয় তাহলে ম্যাচ জেতার পাশাপাশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই ম্যাচটা তিন শূন্য ব্যবধান বা তিন গোলের ব্যবধানে জেতা সব থেকে সেফ। দু গোলের ব্যবধান হলেও সম্ভাবনা আছে, কিন্তু সেখানে আবার অনেক অন্য অঙ্ক রয়েছে। সেফেস্ট হচ্ছে তিন গোলে ম্যাচটা যদি জিততে পারে মোহনবাগান, তিন তিন গোলের ব্যবধানে যদি ম্যাচটা জিততে পারে mohunbagan super giant Jamshedpurএর বিরুদ্ধে, তাহলে তারা লিগ শীর্ষে চলে যাবে, এটা বা চলে গেল এটা বলা যেতে পারে। এবার ন্যাচারালি এখান থেকে প্রশ্ন আসতেই পারে যে এই ম্যাচটা তিন শূন্যে জেতাটা হয়তো নিয়ে প্রশ্ন থাকতেও পারে, কিন্তু কারণ স্কোরিং নিয়ে সবসময় কন্ট্রোভার্সি থাকে যে স্কোর সবসময় যেটা এক্সপেক্টেড হয় সেটা সবসময় পাওয়া যায় না, বা ওরকম টার্গেট করে স্কোর করা যায় না। তো সেক্ষেত্রে স্কোর নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু ম্যাচ জেতা নিয়ে কি খুব বেশি প্রশ্ন থাকবে? কারণ লিগ টেবিলের দিকে যদি তাকাই তাহলে একটা টিম রয়েছে সাত নম্বরে আর একটা টিম রয়েছে দু নম্বরে, এবং যদি রেশিও দেখা হয় তাহলেও বা খাতায় কলমে দেখা হয় তাহলেও মোহনবাগানের ম্যাচটা ইজি বার করে নেওয়া উচিত। কিন্তু বিষয়বস্তু হচ্ছে যে এতটা ইজিও বোধ হয় নয়, সেই কারণেই আরো বেশি কাটাছেড়া বা আরো বেশি আলোচনা। এর বেশ কয়েকটা কারণ রয়েছে। প্রথম কথা হচ্ছে যদি লিগ টেবিলটার দিকে তাকাই না, তাহলে কিন্তু দেখা যাবে যে তিন থেকে সাত যে টিমগুলো রয়েছে প্রত্যেকে সেম পয়েন্ট বারো। এবার অন্যান্য দিকে goal difference, head to head এই সমস্ত দিক দিয়ে সাত নম্বরে রয়েছে জামশেদপুর এফসি। তো সেক্ষেত্রে সবকটা টিমেরই একটা উনিশ বিশ তফাৎ, এবং পয়েন্টের দিক থেকে দেখতে গেলে মোহনবাগানও কিন্তু জামশেদপুরের থেকে দু পয়েন্ট বেশি রয়েছে, চোদ্দোয় রয়েছে। তো পয়েন্টে খুব বেশি ডিফারেন্স নেই, এবং একটা সময় কিন্তু জামশেদপুর লিগ টেবিলে বেশ উপর দিকেই লিড করছিল। লাস্ট দুটো তিনটে ম্যাচে তাদের খারাপ ফলাফল হওয়ার জন্য তারা সাথে নেমে এসেছে। তো সেই সেই দিকটা মাথায় রাখতে হবে যে ওভারঅল শুরু থেকে যদি আমরা লিগের দেখি তাহলে এই টিমটা যে খুব খারাপ এমনটা বলা যাবে না। তবে এই ম্যাচে মোহনবাগানের জন্য একটা ভালো খবর বা পজিটিভ সাইড বলা যেতে পারে, যেটাকে কাজে লাগাতে পারে মোহনবাগান, সেটা হচ্ছে জামশেদপুরের হেড কোচ Khalid jamil, তিনি কিন্তু রিজার্ভ বেঞ্চে থাকবেন না, তার জায়গায় Dugout এ থাকবেন সহকারী স্টিফেন ডায়াস। সাসপেনশন রয়েছে, সেই কারণে এই ম্যাচে তিনি থাকতে পারবেন না। এবং হেড কোচ যদি মাঠে না থাকে, সাইড লাইনে না থাকে, সেটা একটা টিমের ওপর প্রভাব ফেলে, এটা আমাদের মানতেই হবে। ফুটবল এমন একটা খেলা যেখানে কোচের ভূমিকা এবং কোচের ইনস্ট্রাকশন অন ফিল্ড খুব ইম্পর্টেন্ট। তো খালিদ জামিলের না থাকা খাতায় কলমে একটা অ্যাডভান্টেজ, বাট ওই সব অ্যাডভান্টেজই কাজে লাগাতে হয়, সেইটা মাথায় রাখতে হবে। পাশাপাশি কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে যে কারণে যদি লাস্ট ম্যাচগুলো আমরা দেখি, যে কারণে একটা বড় ব্যবধানে নর্থ ইস্টের এগেনস্টে হারতে হয়েছিল জামশেদপুর এফসিকে, সেটা ছিল তাদের যে পজিটিভ ডিফেন্ডার সেই স্টিফেন এজের না থাকা। এই স্টিফেন এজে কিন্তু এই ম্যাচে ফিরছেন, অর্থাৎ জামশেদপুর রক্ষণের মধ্যে যে একটা টালমাটাল ব্যাপার দেখা যাচ্ছিল, সেটা কিন্তু এই ম্যাচ থেকে জামশেদপুর সামলে নিতে পারবে এক্সপেক্টেড, কারণ স্টিফেনের ওপর অনেকটাই ডিপেন্ড করে জামশেদপুরের ডিফেন্স লাইনটা। সেই স্টিফেন এজে কিন্তু ফিরে আসছেন, তো সেই জায়গা থেকে একটা টাফ চ্যালেঞ্জ রয়েছে Jamie Maclaren, Dimitri Petratos, Jason Cummings, যারা যেই খেলুন না কেন তাদের সামনে। তো এই জায়গায় তাদেরকে কনসিয়াস হতে হবে। একই সঙ্গে জামশেদপুরের ফরওয়ার্ড লাইন খুব খারাপ নয়, জর্ডান মারে রয়েছেন, জ্যাভি হার্নান্ডেজ রয়েছেন, কতটা বুদ্ধিমান এবং কতটা প্রয়োজনে ডেঞ্জারাস হতে পারেন হার্নান্ডেজ সবাই জানেন। সেই জায়গা থেকে যদি এই মুহূর্তে দাঁড়িয়ে পুরনো যে ছক, অর্থাৎ যেটা খেলছিল মোহনবাগান শুরুর দিকে তিন ডিফেন্ডার, তাতে ফিরে যাওয়া কিন্তু আমার মনে হয় একটু হলেও রিস্কি। কারণ এইটা কেন বলছি যে ফিরে যাওয়ার কথা, তার একটা বড় কারণ হচ্ছে আশিস রাইয়ের চোট। তো সেক্ষেত্রে একটা অপশন Molina র সামনে ডেফিনেটলি ওই তিন ডিফেন্ডারে ফিরে যাওয়া, তিন পাঁচ দুই যে ছকটায় তারা খেলেন সেই চকটায় ফিরে যাওয়ার একটা প্রবণতা থাকতে পারে। যদিও যেদিন ওপেন প্র্যাকটিস ছিল, যেটুকু যা ম্যাচ প্র্যাকটিস দেখলাম, যদিও সেদিনকে তো আমাদেরকে ফুল দেখানো বা আমাদের জন্য পুরো ট্যাকটিক্যাল প্র্যাকটিসটা হয় না যেদিন আমরা দেখতে পাই অনুশীলন, তবু যেটুকু দেখে মনে হলো যে দীপেন্দু বিশ্বাসকে একটা কাজে লাগাবার চেষ্টা রয়েছে আশিস রাইয়ের জায়গায়। যদি সেটা হয় আমার মনে হয় মন্দের ভালো, না হলে কিন্তু তিন ডিফেন্ডারে যদি টিম নামে, যে ফরওয়ার্ড লাইন জামশেদপুরের রয়েছে খুব সহজ হবে না, একটু সমস্যায় পড়তে পারে মোহনবাগান। এবং অবশ্যই চোট আঘাত মোহনবাগানে একটা বড় বাধা এই ম্যাচটার ক্ষেত্রে। এবং এটাও ফ্যাক্টর যে একটা বড় সংখ্যক ফুটবলার তারা ন্যাশনাল ক্যাম্পে ছিলেন, তারা জয়েন করেছেন সবে এসে, তো সবাই যে রেস্টে ছিল বা সবাই যে অনেকটা সময় পেয়েছেন নিজেদেরকে সুস্থ করে নিতে পেরেছেন এমনটা নয়। গ্রেগ স্টুয়ার্ট এখনো ফেরেননি, অনিরুদ্ধ থাপা জাস্ট গতকাল থেকে টিমের সাথে প্র্যাকটিস করা শুরু করেছেন, এখনো জানা নেই যে তিনি ম্যাচ ম্যাচে প্রথম থেকে খেলতে পারবেন কিনা। আপুইয়ার পাশে নইলে তারই খেলার কথা, অন্তত যেটুকু যেরকম টিম হয়ে আসছে লাস্ট কয়েকটা যে উইনিং কম্বিনেশন যেটাকে আমরা বলি সেটার দিকে যদি তাকাই তাই হয়ে এসছে। কিন্তু এখনো অনিরুদ্ধ থাপাটা তো কনফার্ম নয়, এটা কোচের সাথে কালকে কথা বললে আর একটু পরিষ্কার হওয়া যাবে। তো সেইটা মাথায় রাখতে হবে। মনবীর, লিস্টন এরা কিন্তু কন্টিনিউয়াস খেলার মধ্যে ছিলেন, তারা এসে দলের সাথে যোগ দিয়েছেন, দুদিন প্র্যাকটিস করে খেলবেন। তো এই ফ্যাক্টরগুলো কিন্তু মোহনবাগানের জন্য কাজ করবে, তাই খুব ইজি হবে না। তবে জেতা যায় না এরকম ডেফিনেটলি নয়, একটা জেতার মানে জেতার কথা মাথায় রেখেই টিম নামাবে Molina এবং অবশ্যই তারা জেতার চেষ্টা করবে, কিন্তু খুব ইজি হবে উইন এমনটা ভাবার জায়গা একেবারেই নেই, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। এবং Khalid jamil না থাকলেও তার ইনস্ট্রাকশন ডেফিনেটলি থাকবে টিমের কাছে, যেটা থাকে জেনারেলি, এবং আমরা জানি Khalid jamil কি ধরনের কোচ এবং বিশেষ করে তার স্পেশালাইজেশন ইন ডিফেন্স সিচুয়েশন, তো এগুলো ম্যাটার করে, সেটা ডেফিনেটলি এখানে এখানেও সেটা কোথাও না কোথাও ম্যাটার করবে। এবং অবশ্যই যে দুজন উইংয়ে খেলবেন Jamshedpurএ তারাও কিন্তু খুব ভাবার বিষয়, ইমরান এবং সানান, এই দুজনকে কিন্তু হ্যান্ডেল করতে হবে। যে কারণে বললাম যে তিন ব্যাকে খেলাটা খুব একটা ভালো চয়েস হবে না mohunbaganএর জন্য, কারণ এই দুই উইংকে সামলাতে কিন্তু বেশ হিমশিম খেতে হয়, তো সেটাও একটা বড় ফ্যাক্টর হবে। কাজেই কোচ, হেড কোচ Dugout না বসলেও জামশেদপুর কিন্তু তাদের পূর্ণ শক্তি নিয়েই মোটামুটি আসছে এখনো পর্যন্ত যেটুকু খবর রয়েছে, সেটা টাফ। এবং mohunbaganএর চোট আঘাত একটা বড় ব্যাপার, গ্রেগ স্টুয়ার্ট এই ম্যাচটা খেলবেন না একরকম পরিষ্কার, যদিও প্রকাশ্যে এখনো কিছু বলা হয়নি, ফাইনাল ডিসিশন তো ম্যাচের দিনই নেওয়া হয় বা হয়তো কালকে এটা নিয়ে হয়তো কিছু কথা হবে, কিন্তু যেটুকু যা দেখেছি আমরা যেভাবে চলছে এবং এখনো পর্যন্ত টিমের সাথে তিনি যেহেতু প্র্যাকটিস করেনি, তো গ্রেগ স্টুয়ার্ট নেই এই ম্যাচটায়, এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। দিমিত্রি পেত্রাতসের উপর বাড়তি দায়িত্ব ডেফিনেটলি থাকবে, তার উপর ভরসা থাকে, সবসময় থাকে, তো সেটা নিয়ে আমার মনে হয় না খুব বেশি চিন্তার জায়গা থাকবে। কিন্তু আশিস রাইয়ের না থাকাটা ডেফিনেটলি ভাবাবে হোসে Molinaকে। কাজে ইজি হবে না, জেতা সম্ভব, কিন্তু লিগ শীর্ষে যেতে গেলে শুধু জেতা নয়, আবার তিন শূন্য বা তিন গোলের ব্যবধানে জেতা জেতাটা প্রয়োজনীয়। এই হচ্ছে মোটামুটি সিচুয়েশন এই ম্যাচের আগে। বাকি ফাইনাল আপডেট ডেফিনেটলি প্রিভিউ এর পর আপনাদেরকে দিতে পারবো। এই ভিডিও এটুকুই বলার ছিল। ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করুন। আপনারা যদি কোনো তথ্য এর পাশাপাশি জানেন সেটাও আমাদেরকে জানান, স্টোরিটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানান, এবং অবশ্যই ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport টিভিকে।